দীর্ঘ বছরের শোষণ বঞ্চনার বিরুদ্ধে জেলায় জেলায় সাতাশে ফেব্রুয়ারি পার্শ্ব শিক্ষকরা গর্জে উঠলেন। কতটা শোষিত বঞ্চিত হলে একজন পার্শ্ব শিক্ষক রাজপথে দাঁড়িয়ে বলতে পারেন, সরকারের প্রতি বলতে পারেন যে আমরা মৃত্যু পথযাত্রী, আমাদের বাঁচতে দিন, আমাদের বাঁচার মতো ব্যবস্থা করুন, আমাদের সংসারটা চলছে না। আপনারা দেখতে থাকুন একজন শিক্ষকের আর্তনাদ রাজপথে দাঁড়িয়ে।
হচ্ছে আপনারা জানেন যে পার্শ্ব শিক্ষকদিকে এই মুহূর্তে তারা মৃত্যু পথযাত্রী। পার্শ্ব শিক্ষকদের সংসারটা চলছে না। বর্তমান জিনিসপত্রের দাম বৃদ্ধি, ওষুধের দাম বৃদ্ধি, ছেলে মেয়ের পড়ার খরচ, তার সাথে শিক্ষা প্রতিষ্ঠানের সমান কাজ করতে হচ্ছে, দিন দিন কাজের চাপ বাড়ছে। আমাদেরকে ইলেকশন ডিউটি করানো হয়, চাইল্ড ট্র্যাকিংয়ের কাজ করানো হয়, সমান হারে ক্লাস নিতে হয়। এমতাবস্থায় দাঁড়িয়ে এই প্রাথমিকে এবং উচ্চ প্রাথমিকে বারো হাজার টাকা, চোদ্দো হাজার টাকায় সংসারটা চলছে না। মূল বিষয় বারো হাজার দশ হাজার টাকার যে বিষয়, তাতে সংসারটা চলছে না। একজন পার্শ্ব শিক্ষক, তার শিক্ষিকা, তার ছেলে মেয়ে। এরপরে আপনারা হিসেব করে দেখুন, আমরা সাড়ে দশটায় ঢুকি আর বিকেল থেকে সাড়ে চারটায় স্কুল থেকে বের হই। এর মধ্যে আমাদের জীবন দুর্দশায় যাচ্ছে। ইতিমধ্যেই সারা পশ্চিমবাংলায় অনেক পার্শ্ব শিক্ষক বিনা চিকিৎসায় মারা গেছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে বলছি, আমাদের সবার কাছে অনুরোধ, এই আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের অনুরোধ, আমাদের বাঁচান, আমাদের সংসার চলছে না, আমরা মৃত্যু পথে যাচ্ছি। এটাই আমাদের আজকের দাবি, আমরা এটাই জানাচ্ছি।
আপনার নাম?
পল্লব কুমার ঘোষ, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি বাঁকুড়া জেলার সম্পাদক। একই সঙ্গে কাজ করি, একই কাজ। পার্শ্ব শিক্ষকদের নিয়োগ করার সময় বলেছিল they are appointed to মানে they are appointed not to reduce the work load of an assistant teacher. কিন্তু আজকে আপনারা সব জায়গায় খবর নিয়ে দেখুন, দীর্ঘ আট দশ বছর এসএসসি হয়নি। তাহলে প্যারা টিচারদের কাজ ছিল পেছিয়ে পড়া ছাত্রদের ন্যূনতম কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়া, আর আমাদের ছিল স্কুল ছুটদের স্কুলে নিয়ে আসা। কিন্তু আজকে আট দশ বছর শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে স্কুলগুলো শিক্ষক শূন্য। এই মুহূর্তে প্যারা টিচাররা স্কুলগুলোকে ধরে রেখেছে। আমাদেরকে সহশিক্ষকদের মতনই কাজ করতে হচ্ছে, অথচ যে টাকা পারিশ্রমিক পাই তাতে সংসারটা চলছে না। আজকে আমাদের পার্শ্ব শিক্ষকরা মৃত্যু পথযাত্রী। অনেক পার্শ্ব শিক্ষক বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, ছাত্রছাত্রীদের নিজেদের ছেলে মেয়েদের পঠন পাঠনের সুযোগ থেকে বঞ্চিত, বৃদ্ধা মা বাবা চিকিৎসা করাতে পারছে না। আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনি পার্শ্ব শিক্ষকদের বাঁচান। আমরা এই আবেদন নিয়েই আজকে এখানে এসেছি। আমরা এই স্মারকলিপি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে চাই।
এগারো সালের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
আমার নাম পল্লব কুমার ঘোষ, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি বাঁকুড়া জেলা সম্পাদক।
ঠিক আছে, আপনারা।